আমি হলাম বাংলা ক্যালেন্ডার। আজ বুঝি আমায় একবার হলেও দেওয়ালে সবাই টাঙাবে। আজকে তো হালখাতা করতে আসবে, একবার হলেও খুলে আমায় দেখবে, আবার নাও দেখতে পারে। ওই নিয়ে যাবে মিষ্টির প্যাকেটের লোভে, সেই পড়ে থাকবো আমি ঘরের কোনো একটা কোনায়। আজ আমার কোনো মূল্য নেই, কেউ আমাকে একবারও মনে করে না। কি আর করব, যাই, কেউ তো নিশ্চয়ই রাখবে, কজন তো নিশ্চয়ই নিয়ে যাবে। আমি বাপু সুতির শাড়ি পরবে নাকি কেউ আজ বুঝি, কি জানি। সবাই তো ভালো মন্দ শাড়ি আজকাল পরে, কাতান বালুচরি। আমি এক কোনায় পড়ে থাকি আলমারির। জানি না কেউ আজকে পরবে কিনা। আজ তো পয়লা বৈশাখ, পরতেও পারে। সুতির শাড়ি কত আরাম। তবে হ্যাঁ, আজকাল তো অনেক নতুন নতুন শাড়ি বেরিয়ে গেছে, অনেক রং চঙে, কত সুন্দর দেখতে। আমায় বুঝি পরবে না কেউ, আবার কেউ কেউ পরতে পারে। যাই, আজ একটু হয়তো আমার ঘোরা হবে। আজ তো হালখাতা করতে যাবে অনেকে, হয়তো সুতির শাড়ি, নতুন শাড়ি পরবে। আমি হলাম বেলের শরবত। কি জানি আমার কি কারোর মনে আছে? আমাকে কি কেউ খায়, মানে পান করে? আজকাল তো কত ধরনের শরবত বেরিয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস, সাদা, কালো, কমলা, কত ধরনের। আমায় তৈরি করতে তো কত খাটনি, এত খাটনি আজকাল কি কেউ করে? হয়তো আমায় ভুলেই গেছে। হয়তো আজকে পয়লা বৈশাখ, কারোর কারোর বাড়িতে আজ আমার জায়গাটা হবে। যাই বাপু, এই মন নিয়েই একটু আনন্দ করি।
আজ তো পয়লা বৈশাখ। বাবু, আজকে সুতির পাঞ্জাবিটা পর। আর ননা, তুমি আজকে সুতির ফ্রকটা পরো। হ্যাঁ, আজকে তো পয়লা বৈশাখ, আজকে আমরা সুন্দর করে সেজে গুজে হালখাতা করতে যাব, ঠিক আছে? আমাদের না ছোট্টবেলায় জানো, আমরা বাবা মায়ের হাত ধরে নতুন সুতির বস্ত্র পরে হালখাতা যেতাম, কি ভালোইটা না লাগতো। চলো আজকে বেলের শরবতও খাবো। ক্যালেন্ডারটা কিন্তু মনে করে নিবি, ঠিক আছে? আজকে কিন্তু নিয়ে আসবো। তার মধ্যে তিথি, নক্ষত্র, তারপরে কি যেন বলে ওই যে একাদশী, আরও খুঁটিনাটি অনেক কিছু লেখা থাকে, যেগুলো ইংলিশ ক্যালেন্ডারে কিন্তু আমরা পাই না। তো ওই তিথি মেনে, সময় মেনে পুজোটা আমি বাংলা ক্যালেন্ডার থেকেই করতে পারবো। নিয়ে আসবো কিন্তু, ঠিক আছে? মনে করবি আজকে। বাংলায় কথা বলতে লজ্জা কিসের? আমি তো বাঙালি, আমার মাতৃভাষা বাংলা। সুতির কাপড় পরতে লজ্জা কিসের? এটা তো আমাদের বাংলার ঐতিহ্য। টিপ পরতে লজ্জা কিসের? সিঁদুর পরতে লজ্জা কিসের? এটাও তো বাঙালির ঐতিহ্য। শাখা পলা অকেশনে পরাই যায়, এটাও তো বাঙালির ঐতিহ্য। বাঙালি হয়ে বাংলাটাকে ভুলে যাব, এইটা হয়তো একটু বেশি বাড়াবাড়ি। যুগ এগাবে, 2G থেকে আজ 5G হয়েছে, আরও অনেক দূর এগাবে, তবে বাংলাটা ভুলে যাব, এটা কিন্তু একটু বেশি বাড়াবাড়ি। পরের প্রজন্ম কি শিখবে? তারা আজকাল বাংলা ক খ গ ঘটাই ভুলে যাচ্ছে, পড়তে পারছে না। অবশ্যই আমাদের সমস্ত ভাষা জানা উচিত, পড়া উচিত, তবে বাংলা আমাদের মাতৃভাষা, তাকে আমরা সম্মান করব, কবিতা পড়ব, গান শুনব, তবেই তো আমরা বাঁচিয়ে রাখবো আমাদের ঐতিহ্য। এসো এ বৈশাখ, এসো এসো, এই সমস্ত গান মাঝে সাঝে আমরা শুনতেই পারি। সকলকে শুভ নববর্ষ। সকলে বাঁচিয়ে রাখুন বাঙালির ঐতিহ্য। কারোর মনে দুঃখ দিয়ে কথা বলার একটু বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই, তবে নিজের কিছু বক্তব্য জানানোর অধিকার তো আমার আছে। শুভ নববর্ষ। সবাই খুব আনন্দে কাটান, পরিবারের সাথে, বন্ধুদের সাথে হৈ হৈ করে কাটান।